আপনারা অনেকেই জানেন আমার মেইন আয়ের যে উৎস সেটা হলো মার্কেটিং এজেন্সি চালানো এবং মার্কেটিং এজেন্সির ক্লায়েন্টদের কাছ থেকে যে রেভিনিউ আসে সেটা দিয়েই মূলত আমি চলি। দুই হাজার বিশ সালে আমি গরিলা শুরু করি, আপনারা অনেকেই এটাও জানেন যেহেতু আমি ইউটিউব ভিডিওতে দেখিয়েছি, এবং ওইটা খুব তাড়াতাড়ি প্রত্যেক বছর প্রায় হাফ আ মিলিয়ন ইউরো বা পাঁচ লাখ ইউরোর মতো জেনারেট করা শুরু করে। আগের ভিডিওগুলো আমি আপনাদের একদম ডেস্কটপে যেয়ে দেখিয়েছি সব কিছু। রিসেন্টলি গত এক বছর আগে আমি আরেকটা এজেন্সি শুরু করি যেটার নাম আমি দিই হাসল ফ্রাইডে ডিজিটাল, এবং হাসল ফ্রাইডে প্রায় এক বছর এখন বয়স হয়ে যাচ্ছে। আমি যদি আপনাদের দেখাই আমার ল্যাপটপে যে হাসল ফ্রাইডের এখন কী অবস্থা, আমি স্ট্রাইপে যদি সাইন ইন করি, সাইন ইন করলে আপনারা দেখতে পারবেন যে লাস্ট ফোর উইক আমি না দেখি, আমি ডিসেম্বর দুই হাজার বাইশ থেকে পিছিয়ে যে আমি যদি অ্যারাউন্ড ফেব্রুয়ারি দুই হাজার বাইশ থেকে শুরু করে জানুয়ারি দুই হাজার তেইশ, তো এক বছরের মতো সময় যদি দেখি, প্রথম বছর এটা হাসল ফ্রাইড, প্রথম বছরে আমরা প্রায় আড়াই লাখ ইউরোর মতো জেনারেট করতে পেরেছি, আড়াই লাখ ইউরোর একটু কম। এবং এজেন্সির আপনারা দেখতে পাচ্ছেন যে ফেব্রুয়ারির এক তারিখে আমি তিরিশ হাজার ইউরোর একটা পেমেন্ট পাবো হাসল ফ্রাইডের কাছ থেকে। সো বেশ ভালো চলছে বিজনেস। যে কারণে আমি আপনাদের এটা দেখালাম তার কারণ হলো মার্কেটিং এজেন্সি চালানোর ব্যাপারে বা মার্কেটিং এজেন্সি শুরু করার ব্যাপারে বা মার্কেটিং এজেন্সিতে গ্রোথ আনার ব্যাপারে আমার ধারণা আমি অনেকের থেকে একটু বেশি জানি, যে কারণে আমি আজকে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার নিয়ে কথা বলবো আপনাদের সাথে। সেটা হলো আপনাদের কি আসলে মার্কেটিং এজেন্সি শুরু করা উচিত নাকি উচিত না। আচ্ছা, অ্যাট ইটস হাইট গরিলায় একসময় দেড়শোর মতো ক্লায়েন্ট ছিল, এখন হয়তো একশো বিশ একশো দশ এরকম আছে, এবং হাসেলে ষোলো থেকে বিশটার মতো ক্লায়েন্ট আছে। এবং এই ক্লায়েন্টগুলো কিন্তু এমন না যে বাংলাদেশি ক্লায়েন্ট, বাংলাদেশি কোনো বিজনেস যে আমার ভিডিও দেখেছে বা আমাকে পার্সোনালি চিনে বা আমার চেহারা চিনে, এই কারণে সে ক্লায়েন্ট হিসেবে কনভার্ট হয়েছে। যদি ওটা আমাদের করার পরিকল্পনা আছে দুই হাজার তেইশের কোনো একটা সময়, বাট এখন পর্যন্ত এরকম না। দেড়শো যে ক্লায়েন্ট দুই এজেন্সি মিলিয়ে সবই হয় ইউরোপিয়ান অথবা ব্রিটিশ, ইউকের অথবা নর্থ আমেরিকার, আমেরিকা এবং কানাডা, মেইনলি আমেরিকা। এই যে যে ইন্টারন্যাশনাল মার্কেটে এত কষ্ট করে একটা এজেন্সি চালানো, হ্যাঁ ইনকাম অনেক হচ্ছে, কারণ ইনকাম হচ্ছে ডলারে এবং ইউরোতে, এবং আমরা একটা হাই কম্পিটিটিভ দুনিয়ায় কাজকর্ম করতেছি। ডিজিটাল মার্কেটিং স্পেসটা খুব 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 ক্রাউডেড একটা স্পেস। এইরকম একটা স্পেসে এরকম রেভিনিউ জেনারেট করা এত কম সময়ের মধ্যে খুব একটা চারটিখানি কথা না, এমন কারোর জন্য যে আসলে ওই দেশের না। আপনাদের বুঝতে হবে আমি কিন্তু বাংলাদেশের মানুষ, আমি ছয় বছর হয়েছে আয়ারল্যান্ডে থাকি, জীবনে কখনো আমি আমেরিকায় যাইনি। সো এই যে যে এক দেশে থেকে অন্য আরেকটা দেশের মার্কেটে মার্কেটিংয়ের মতো একটা জিনিস নিয়ে কাজকর্ম করা, এটা খুব খুব কমপ্লিকেটেড একটা কাজ। এবং এই কাজ করতে যেয়ে গত ছয় বছর আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, যে অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের আজকে কিছু পয়েন্ট বলবো, যেই পয়েন্টগুলো শুনে আপনারা ডিসাইড করবেন যে আপনাদের আসলে একটা মার্কেটিং এজেন্সি শুরু করা উচিত নাকি উচিত না। Point number one, marketing agency একটা ক্লায়েন্ট ফেসিং বিজনেস, এবং যখনই আপনি কোনো ক্লায়েন্ট ফেসিং বিজনেস করবেন তখন ওই বিজনেসটা নর্মাল বিজনেসের থেকে একশো থেকে দুইশো গুণ বেশি ডিফিকাল্ট হয়ে যায়। অনেকে হয়তো ভাবে যে মার্কেটিং এজেন্সি চালানোর মানে মনে হয় মার্কেটিং আমি করতে পারি, এইটা আমার কোর স্ট্রেংথ, বা আমি অনেক ভালো এসইও জানি, এটা মনে হয় আমার কোর স্ট্রেংথ, বা আমি ভালো ফেসবুক অ্যাড চালাইতে পারি, ওটা মনে হয় আমার কোর স্ট্রেংথ। আসলে ব্যাপারটা এরকম না। আপনার কোর স্ট্রেংথ একটা মার্কেটিং এজেন্সিতে হলো আপনার সেলস স্কিল। যে ভালো বেচতে পারে সেই মার্কেটিং এজেন্সির ওয়ার্ল্ডে সবচেয়ে ভালো কাজকর্ম করে এবং যে ভালো আফটার সেল সার্ভিস দিতে পারে সে মার্কেটিং এজেন্সির দুনিয়ায় টিকে থাকতে পারে, কারণ প্রত্যেকটা ক্লায়েন্ট প্রত্যেক মাসে টাকা দেয় এবং যদি আপনার আফটার সেল সার্ভিস ভালো না হয়, একবার বেচার পরে সে প্রত্যেক মাসে তো রিনিউ করতে হয় তার, এবং ওই রিনিউয়ালের জন্য আপনার এনাফ ভালো সার্ভিস দিতে হয় যাতে করে সে পরের মাসে আপনাকে টাকা দেয়। এটা একটা রিকারিং মডেলের বিজনেস, আমরা ইংলিশে বলি এমআরআর, মান্থলি রিকারিং রেভিনিউ এর বিজনেস। সো এই কারণে সবসময় আপনার অন the টোজে থাকতে, সবসময় একদম সতর্ক থাকতে হয় যে ক্লায়েন্টকে আমি প্রত্যেক মাসে হ্যাপি রাখতে পারতেছি নাকি, কারণ প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে কিন্তু আপনারা দেখবেন আমার খুব একটা খোঁজ খবর পাওয়া যায় না। আমি বাংলাদেশে থাকি, যেই দেশে থাকি পৃথিবীর, আমার খুব একটা খোঁজ পাওয়া যায় না, কারণ প্রত্যেক মাসের প্রথম সপ্তাহ হলো রিপোর্টিং উইক গরিলার জন্য, হাসেলের জন্য। এবং যেহেতু রিপোর্টিং উইক, প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে আমরা প্রায় দেড়শো ক্লায়েন্টকে রিপোর্ট পাঠাই। এই দেড়শোর মধ্যে প্রায় ফিফটি পার্সেন্টে রিপোর্ট পাওয়ার পরে কল চায়, বলে যে আমি রিপোর্ট দেখে এই বুঝছি বা আমার এই প্রশ্ন আসছে, চলো আমরা একদিন একটা কলে বসি। কখনো কখনো লোকাল হলে সামনাসামনি হয় মিটিং, বেশিরভাগ সময় আসলে জুমে হয় বা গুগল মিটে হয়। এই যে যে এই ব্যাপারটা, এই যে এই জিনিসটা আমরা জানি এবং এই জিনিসটা জানি দেখে পুরো মাসের প্রিপারেশন যাইতে থাকে এটার পিছনে, যেগুলো সামনের থেকে দেখা যায় না। সামনের থেকে দেখলে মনে হয় মার্কেটিং ক্যাম্পেইন চলতেছে, সোশ্যাল মিডিয়ায় আমি দেখতেছি বা গুগলে আমি দেখছি বা ইউটিউবে আমি দেখতেছি প্রিরোল চলতেছে বা ফেসবুকে অ্যাড চলতেছে, আসলে কিন্তু ব্যাকএন্ড খুব মেসি এবং একটা গোডাউন টাইপ অ্যাটমসফিয়ার থাকে, অ্যাটলিস্ট আমাদের এজেন্সি দুইটায় থাকে, যেখানে সব কিছু একদম হাসল টাইপ মোডে ম্যানেজ করা হতে থাকে যেন ক্লায়েন্টরা হ্যাপি থাকে। এবং সব কিছুর পরেও ক্লায়েন্টরা সবসময় হ্যাপি থাকে না। পাঁচ থেকে দশ percent client on an average six মান্থের এলটিভির পরে, আমি সরি আমি অনেক বেশি টার্মস বলতেছি, ছয় মাস অন অ্যাভারেজ ক্লায়েন্ট আমাদের সাথে থাকার পরে চলে যায়, যেটা আমরা সব এজেন্সিতেই হতে দেখি, আমাদের এজেন্সিও আলাদা না। এবং এই নতুন ক্লায়েন্ট পাওয়া, নতুন ক্লায়েন্টকে ছয় মাস টিকায় রাখা, এই পুরো ব্যাপারটা করা যে কত কষ্টকর ক্লায়েন্ট ফেসিং হওয়ার কারণে। আমি আরও অন্যান্য অনেক বিজনেস করেছি যেগুলো ক্লায়েন্ট ফেসিং ছিল না। আমি ব্লগ বানাইছি যেখানে আমার জীবনে কোনোদিন কারোর সাথে কথা বলতে হয় নাই। আমি লিড জেন ওয়েবসাইটস বানাইছি যেখানে আমার জীবনে কারোর সাথে কোনোদিন কথা বলতে হয় নাই। আমি ই কমার্স বা এফ কমার্স বা even F B A type business যদি আপনি করেন, আপনার কখনো কারোর সাথে কথা বলতে হবে না, কোনো ক্লায়েন্টের ফোন ধরতে হবে না, কোনো ঝামেলায় যাইতে হবে না। এজেন্সি যখন আপনি চালাবেন তখন ব্যাপারটা পুরোই অন্যরকম। সেকেন্ড পয়েন্ট, এটা একটা বাংলাদেশ স্পেসিফিক প্রবলেম, এটা ইন্টারন্যাশনালি নাই এই প্রবলেমটা। সেটা হলো যদিও এজেন্সিটা এমআরআর বিজনেস, আমি একটু আগে আপনাদের বললাম প্রত্যেক মাসের একটা প্রেডিক্টেবল রেভিনিউ থাকে, যে মান্থলি রিকারিং রেভিনিউ। এই ক্লায়েন্ট যদি আমাকে জানুয়ারিতে টাকা দিয়ে থাকে, আমি যদি খুব বেশি খারাপ কাজ না করি ফেব্রুয়ারিতেও সে হয়তো আমাকে টাকা দিবে, কারণ ওর বিজনেস তো আর বন্ধ হয়ে যাচ্ছে না, এক মাসের ভিতরে ওর মার্কেটিং দরকার। এবং আমি যদি ভালো মার্কেটিং দিয়ে থাকি জানুয়ারিতে, তাহলে ফেব্রুয়ারিতেও আমাকে মার্কেটিংয়ের জন্য টাকা দিবে। এবং এই জিনিসটা আমরা অটোমেটিক্যালি ক্লায়েন্টদের কাছ থেকে কাটতে পারি। আমি যদি আপনাদের স্ট্রাইপে যেয়ে দেখাইতে পারতাম, আমি দেখাবো না কারণ কনফিডেন্সিয়াল হয়ে যাবে ইনফরমেশনটা, বাট আমরা ক্লায়েন্টদের ধরেন একটা ক্লায়েন্ট আমাদের সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সার্ভিস নেওয়ার জন্য জানুয়ারির সতেরো তারিখে টাকা দিছে, ফেব্রুয়ারির সতেরো তারিখে তার ক্রেডিট বা ডেবিট কার্ড থেকে আমরা অটোমেটিক্যালি আবার টাকা কাটবো, মার্চের সতেরো তারিখে আবার কাটবো, এপ্রিলের সতেরো তারিখে আবার কাটবো। এই জিনিস চলতে থাকবে যতদিন পর্যন্ত উনি ক্যান্সেল করার জন্য রিকোয়েস্ট না করতেছে। বাংলাদেশের মার্কেটে এটা হয় না। বাংলাদেশের মার্কেটে অটোমেটিক্যালি টাকা কেটে নেওয়ার কোনো সিস্টেম নাই। বাংলাদেশের মার্কেটে যেটা হয় সেটা হলো আপনার এক মাস শেষ হয়ে যাবে, এরপর আপনি ওই ক্লায়েন্টকে ফোন দিবেন, প্রথমে একটা ইনভয়েস পাঠাবেন, তারপর ফোন দিয়ে বলবেন যে ভাই আমি ইনভয়েস পাঠাইছি, এই টাকাটা দিয়ে দিন আমাকে। উনি আপনাকে দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ ঝুলাবে, ঝুলাইতে ঝুলাইতে পরের মাসের বিলের সময় এসে যাবে এবং পরের মাসের বিলের সময় যখন আসবে তখন উনি হয়তো আগেরটা পে করবে, তখন আবার বলবে যে মাত্রই তো আগেরটা দিলাম, আবার এখন এখন একটা দিতে হবে। সো বাফার উইন্ডো বেড়ে যায় ওইখানে এবং দেখা যায় যে ক্যারি, এই যে যে ধরেন নব্বই দিন একশো বিশ দিন এরকম ক্যারি হতে থাকে, যেটা বাংলাদেশে যতগুলো এজেন্সি আছে সবার এক একটা বড় সমস্যা। আমি অনেক বড় বড় এজেন্সি চিনি বাংলাদেশে, প্রায় সব এজেন্সি চিনি আমরা, এবং প্রত্যেকে যারা বড় তারা দুই কোটি তিন কোটি টাকার বিল পেন্ডিং, যারা ছোট তাদের দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকার বিল পেন্ডিং। ভয়াবহ একটা অবস্থা, কারণ যদিও রিকারিং বিজনেস বাট বাংলাদেশে ওইটা ম্যানুয়ালি। তিন নম্বর পয়েন্ট, যে পয়েন্টটা নিয়ে আমি খুব বেশি স্ট্রাগল করি সেটা হলো যখন আপনি একটা এজেন্সি চালাবেন আপনার মেইন যে স্কিল দরকার সেটা হলো পিপল ম্যানেজমেন্ট স্কিল, মানুষকে ম্যানেজ করতে পারার স্কিল, মানুষকে দিয়ে কাজ করায় নিতে পারার স্কিল, আমি কি ধরনের কাজ চাচ্ছি এটা মানুষকে বোঝাতে পারার স্কিল, এবং সে আসলে কীরকম ফিল করতেছে ওই কাজ করতে যেয়ে তাকে আমার ঠিক কীভাবে মোটিভেশন দিতে হবে এবং তার কাছ থেকে কীভাবে ওই কাজটা বাইর করে নিয়ে আসতে হবে ওটা বুঝতে পারার স্কিল। প্রত্যেকটা স্কিলে আমার বেশ খারাপ। এবং এর উপরে যখন আপনি রিমোট ব্যাপারটা বসাবেন যে এই জিনিস আমি সামনাসামনি করতে পারতেছি না, এক একজন এক এক দেশে বসে আছে, আমাদের বেশিরভাগ ওয়ার্কফোর্স যেরকম বাংলাদেশে খুব অল্প সংখ্যকই আছে আয়ারল্যান্ডে এবং কিছু সংখ্যক আছে বাকি ইউরোপে এবং ইউকেতে। এই ব্যাপারটা যখন হয় তখন এই পিপল স্কিল দেখানোর সুযোগ অনেক কমে যায় এবং আমার যেহেতু মানুষের সাথে কথা বলতে খুব একটা ভালো লাগে না, তো আমি এই জিনিসে খুব খারাপ। এটা আমি এই জন্যই আপনাদের বলতেছি কারণ এর কারণে আমার অনেক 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 লস হয়। সেম জিনিস ক্লায়েন্টের ক্ষেত্রেও হয়, ক্লায়েন্টের সাথে যখন কমিউনিকেট করি তখন পিপল স্কিল খারাপ হলে ক্লায়েন্ট কনভার্ট হয় না, বা ক্লায়েন্ট একটা ব্যাড ভাইব পেয়ে তার মাথার সাবকনসিয়াস একটা থেকে যায় এবং ইভেন্চুয়ালি সে দেখা যায় ক্যান্সেল করে ফেলতেছে আমাদের সার্ভিস। বাট মেইন প্রবলেমটা হয় মানুষ ম্যানেজ করতে চেয়ে। আমরা যে কি পরিমাণ মানুষ হায়ার করি এবং ফায়ার করি এটা পাবলিকলি বললে মানুষ ভয় পাবে যে এত কিভাবে চার্ন হয়। আমাদের একটা ফরচুনেট ব্যাপার হলো আমাদের একটা কোর্স আছে, আপনারা জানেন খালিদ ফারহান ডট কমে, যেখান থেকে আমরা অনেক কোয়ালিটি স্টুডেন্ট পাই এবং দুই হাজার তেইশ সালে আমি অলরেডি ছয়জন হায়ার করেছি আমাদের স্টুডেন্টস এবং তাদেরকে আমরা বিভিন্ন ধরনের কাজ দিচ্ছি, একদম সাইটেশন ম্যানেজার লেভেল থেকে শুরু করে ফেসবুক অ্যাড এক্সপার্ট পর্যন্ত বিভিন্ন রোলের জন্য আমরা হায়ার করছি। বেশিরভাগ এজেন্সির এই লাক্সারিটা নাই যে তাদের রেডি লেবার মার্কেটে মানুষজন আছে যারা তাদের কোর্স করতেছে এবং তাদের থেকে আপনারা নিচ্ছেন, এরকম সুবিধা কিন্তু বেশিরভাগ এজেন্সি পায় না, আমরা পাই। আমাদের এই প্রবলেমটা একটু কম, তারপরেও এত স্ট্রাগল করতে হয়। আপনি যখন আপনার এজেন্সি শুরু করবেন, আপনি যখন মার্কেটে যাবেন, আপনি যখন বিডি জবসে যাবেন বা লিঙ্কডিনে যাবেন বা ফেসবুকে যাবেন, যে আপনি যখন একটা জবের জন্য মানুষ খুঁজতে যাবেন, আপনার স্ট্রাগল শুরু হবে। মানুষ যখন আপনার সাথে জয়েন করা শুরু করে কাজ শুরু করবে, ডাবল স্ট্রাগল শুরু হবে। তার কাজ যখন আপনার ভালো লাগবে না, আপনি যখন তাকে কিছু বোঝাইতে যাবেন, ট্রিপল স্ট্রাগল শুরু হবে। স্ট্রাগল চলতেই থাকবে যতদিন পর্যন্ত সে আপনার সাথে কাজ করতেছে। চার নম্বর পয়েন্ট, এই পয়েন্টটা আমি ফার্স্টে একবার বলেছিলাম, সেটা হলো মার্কেটিং এজেন্সি যখন আপনি চালাবেন আপনার মেইন স্ট্রেংথ হলো সেলস স্কিল। এটাই আপনার মেইন স্ট্রেংথ। আপনার মেইন স্ট্রেংথ এসইও আপনি কত ভালো পারেন এটা না, ফেসবুক অ্যাড আপনি কত ভালো পারেন এটা না, আপনি যেই দুনিয়ার সার্ভিস দেন ওই সার্ভিস আপনি কত ভালো পারেন এটা না। আপনার মেইন স্কিল হলো আপনি কত ভালো বিক্রি করতে পারেন। সেলস স্কিল দুনিয়ার সবচেয়ে টাফ স্কিলগুলার একটা, এবং এই কারণে সেলস স্কিল ড্রিভেন বিজনেস যেগুলা যেগুলা পুশ সেল নির্ভর বিজনেস, ধরেন ইন্স্যুরেন্স বলেন বা অনেক ক্ষেত্রে যেই সব বিজনেসে মূলত ইনবাউন্ড লিড খুব কম আসে, আমার নিজের যা বলে বলে বেচতে হয়, এইরকম বিজনেস যেগুলো, ওগুলো দেখবেন আপনি খুব কম ফরচুন ফাইভ হান্ড্রেড বা ইঙ্ক ফাইভ থাউজেন্ডে আসে, কারণ এইসব বিজনেস গ্রো করা খুব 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 কষ্টকর কাজ। সেলস একটা খুবই ইম্পর্ট্যান্ট স্কিল। সেলস খুবই কঠিন স্কিল। বেশিরভাগ মানুষ কথা বলতে পারে, বেশিরভাগ মানুষ অনেক কথা বলে, বেশিরভাগ মানুষ বেচতে পারে না। বেচতে পারা, শিখতে পারা আপনার এজেন্সি চালানোর জন্য একটা পূর্ব শর্ত। যদি আপনি এটা না পারেন, কিছু ক্লায়েন্ট হয়তো আপনি পাবেন যারা ইনবাউন্ড, তাদের নিজেদেরই আগ্রহ আছে এবং আপনি যাই বলেন তারা মোটামুটি, আপনি ভয়ঙ্কর বাজে কিছু না বললে তারা কনভার্ট হয়ে ক্লায়েন্ট হবে। বাট আপনি যখন স্কেল করার কথা ভাববেন তখন আপনি কখনোই স্কেল করতে পারবেন না, কারণ সবার সাথে আপনি যদি খুব ভালো সেলসও হন, সেলস ম্যানেজার হিসেবে আপনি একদম ওয়ার্ল্ড ক্লাস লেভেলের, ওই রকমও যদি আপনি হন, আপনি একা তো প্রতিদিন একশো মানুষের সাথে কথা বলতে পারবেন না, আপনার টিম লাগবে এবং টিম যখন লাগবে তখন সেলস ভালো জানে এরকম মানুষ লাগবে। পুরা সেলস নির্ভর হবে একটা মার্কেটিং এজেন্সি, এটলিস্ট আমার এক্সপেরিয়েন্স আমি এটাই দেখছি। যদি তা না হয় তাহলে মার্কেটিং এজেন্সি কখনোই বড় হয় না। ফিফথ পয়েন্ট, পুরা দুনিয়া এই পয়েন্ট আছে এবং বাংলাদেশে এই প্রবলেম আছে, সেটা হলো মার্কেটিং এজেন্সির এন্ট্রি ব্যারিয়ার খুব কম। আপনি দেখবেন আমার, আপনারা অনেকেই জানেন, আমি আমি ঠিক জানি না, আমি আবার বলতেছি যে আমি মার্কেটিংয়ে প্রথমে নর্থ সাউথ থেকে ব্যাচেলর করেছি, এরপর আমি ডিজিটাল মার্কেটিংয়ে ইউনিভার্সিটি অফ ডাবলিনের ট্রিনিটি কলেজ থেকে মাস্টার্স করছি। মার্কেটিং বিষয়ে আমার পাবলিকেশন রিসার্চ ছিল লোকাল এসইও নিয়ে। এরপরে মার্কেটিং নিয়ে তো আমি গত প্রায় সাত বছর ধরে কাজ করতেছি, নিজে এজেন্সি লাইফে ক্লায়েন্টদের কাজ করতেছি। আবার আপনি আমি যে মার্কেটিং পারি এগুলো আপনি আমার ইউটিউবের নাম্বার, আমার ফেসবুকের নাম্বার এগুলো দেখলেও বুঝতে পারেন যে শুধু যে ক্লায়েন্টের কাজ করে তা না, নিজে। সো এই পুরা যে একটা এক্সপেরিয়েন্সের দুনিয়া আমি বানিয়েছি গত সাত বছরে বা আট বছর ধরে, তার আগে আমি ফ্রিল্যান্সিংও করছি অনেকদিন, সো ওগুলো প্রোফাইলগুলো সব আছে, ওগুলো চাইলে আপনি দেখতে পারেন। পয়েন্ট এটা না, পয়েন্ট হলো কালকে একজন ঢাকার কোনো একটা কোনায় বসে একটা লম্বা স্ট্যাটাস দিতে পারে, মার্কেটিংয়ের দশটা জিনিস লেখে, কোনো একটা ব্লগ পড়ে বা কোনো একটা বই পড়ে, এবং সাধারণ একটা মানুষ মনে করবে যে আমিও যা ওই ছেলেও তাই, কারণ ওই ছেলে একটা লম্বা স্ট্যাটাস দিছে এবং ওই ছেলেও তার মানে মার্কেটিং জানে, আমিও তার মানে মার্কেটিং জানি। এইটা দেখলে আমার যে কি অদ্ভুত লাগে যে একজন মনে করেন জীবনে কোনোদিন কোনো কোম্পানির মার্কেটিংয়ে কাজ করে নাই, একজন জীবনে কোনোদিন কোনো বিজনেসে কাজ বিজনেস দাঁড় করায় নাই, উদ্যোক্তা টাইপ সে না, সে চাকরি করছে হয়তো, এবং চাকরিও করছে হয়তো কোডার হিসেবে, চাকরি করছে হয়তো ডেভেলপার হিসেবে, চাকরি করছে হয়তো গ্রাফিক ডিজাইনার হিসেবে, সে একটা মার্কেটিং বিষয়ে স্ট্যাটাস দিল বা সে আরেকজনের মার্কেটিং কেমন এটা নিয়ে একটা অ্যানালাইসিস টাইপ বানাইলো, তার পরের দিন থেকে তার কাছে সবাই মার্কেটিংয়ের কথা শুনতে যায়। যে পয়েন্টটা আমি মেক করার চেষ্টা করতেছি সেটা হলো এই ইন্ডাস্ট্রিতে এন্ট্রি ব্যারিয়ার বলে কিছু নাই। যে কেউ চাইলেই একটা ফার্মেসি খুলে বসতে পারে না, যে কেউ চাইলেই ডাক্তার হয়ে যেতে পারে না, কারণ ডাক্তার হইতে হলে আপনার ডিগ্রি লাগে, সার্টিফিকেশন লাগে, সরকারের থেকে পারমিশন লাগে, তারপরে যায় আপনি একটা চেম্বার খুলে বসতে পারেন বা কোনো একটা হসপিটালে আপনি চাকরি নিতে পারেন। মার্কেটিং এরকম না। আপনি ফেসবুক অ্যাড চালাতে চান, আপনার কি ডিজিটাল মার্কেটিং এর ডিগ্রি বাধ্যতামূলক? বাধ্যতামূলক না, যে কেউ চাইলে করতে পারে। এই কারণে এন্ট্রি ব্যারিয়ার নাই। পাঁচ বছরের একটা ছেলেও করতে পারে, পঞ্চাশ বছরের একটা লোকও করতে পারে। কে যে ভালো কে যে খারাপ, কার এক্সপিরিয়েন্স যে কেমন, এটা তো সাধারণ ক্লায়েন্ট বুঝে না। সাধারণ ক্লায়েন্ট ভাবে কমে দিচ্ছে কতই বা খারাপ হবে, বা ওর কাছ থেকে আমি একটু বেশি স্ট্যাটাস স্ট্যাটাস দেখছি, বা ও বেশি অ্যানালাইসিস, ওর ভাইব দেখে মনে হয় যে ও মনে হয় অনেক কিছু পারে, ওর সার্ভিস আমি নেই। সো ক্লায়েন্ট ফেসিং বিজনেস এক প্লাস এন্ট্রি ব্যারিয়ার লো। ইউটিউবের ক্ষেত্রে ব্যাপারটা সেম, ইউটিউবের এন্ট্রি ব্যারিয়ার খুব লো, যে কারণে ইউটিউব করাও খুব একটা ভালো আইডিয়া বলে আমার মনে হয় না, বাট ওটা আজকের টপিকের বিষয় না, এটা আমরা আরেকদিন কথা বলবো যদি আপনারা চান। এই যে এন্ট্রি ব্যারিয়ার লো হওয়া এবং সার্টিফিকেশন না থাকে যে কেউ মার্কেটে এন্টার করতে পারা, এটা একটা বড় কারণ যে কারণে আমি মানুষকে এজেন্সি টাইপ জিনিসপত্র শুরু করতে নিরুৎসাহিত করি। দেখেন, মনে করেন আমার কাছে এক লাখ টাকা আছে, এক লাখ টাকা দিয়ে আমি একটা টাইয়ের ব্র্যান্ড শুরু করতে পারি, একটা টি শার্টের ব্র্যান্ড শুরু করতে পারি, একটা ঘড়ির ব্র্যান্ড শুরু করতে পারি, একটা মোবাইল অ্যাক্সেসরিজের ব্র্যান্ড শুরু করতে পারি, অথবা একটা মার্কেটিং এজেন্সি চালাইতে পারি। এই পাঁচটার মধ্যে কোনটা আমার সিলেক্ট করা উচিত? আমি বলবো মার্কেটিং এজেন্সি বাদে বাকি চারটা সিলেক্ট করা উচিত, কারণ প্রত্যেকটায় একটু হইলেও এন্ট্রি ব্যারিয়ার আছে। চাইলেই যে কেউ একটা টি শার্টের বিজনেস শুরু করতে পারে না, তার দশ জায়গায় যাইতে হবে, পনেরো জায়গা থেকে টি শার্ট আনতে হবে, ভালোভাবে একটা সার্ভিস দেওয়ার জন্য ডেলিভারি, লজিস্টিক অনেক কিছু তার মেনটেন করতে হবে, যেগুলো একদিনের মধ্যেই রেপ্লিকেট করা সম্ভব না নতুন কারো পক্ষে। সেম বাকি বিজনেসগুলোর ক্ষেত্রেও যেগুলাই একটু বেশি স্টেপ, যেগুলো আপনার ঘরের থেকে একটু বাইরে হতে হচ্ছে, যেগুলো আপনার একটু দূরে টুরে যাইতে হচ্ছে বা একটু লজিস্টিক মেনটেন করতে হচ্ছে, তিনজনের সাথে কথা বলতে হচ্ছে, ওই বিজনেসগুলো রেপ্লিকেট করা একটু কষ্টকর। দিন শেষে সবই রেপ্লিকেট করা সম্ভব, ওগুলো একটু কষ্টকর। মার্কেটিং এজেন্সির ক্ষেত্রে কিছুই করতে হচ্ছে না। আমি একটা ওয়েবসাইট খুললাম, আমি একটা ফেসবুক পেজ খুললাম, পরের দিন থেকে আমি আমার লিঙ্কডিনের বায়োটা চেঞ্জ করে বললাম যে head of digital marketing, expert at digital marketing, অমুক অমুক। আপনারা বিশ্বাস করবেন না, হয়তো নাম বলতে পারি না, খারাপ দেখায়, এরকম অনেক মানুষ আছে যাদেরকে আপনি মার্কেটিং এক্সপার্ট ভাবেন এবং ওদের পাবলিক ভাইব হলো তারা মার্কেটিং এক্সপার্ট, তারা হেন দুনিয়ার এমন কিছু নাই জানে না। এই মানুষগুলা গোপনে গোপনে অনেকে আছে চাকরি করে, অনেকে আছে পাবলিকলি অনেক ভাবসাব নেয়, কিন্তু আবার ইনবক্সে বা ইমেইলে চাকরি চায় বা অনেক স্ট্রাগল করতেছে, এরকম মানুষও আছে। সো সামনাসামনি যা দেখা যায় মার্কেটিং ওয়ার্ল্ডের ব্যাক এন্ডটা অত মধুর না, অনেক কঠিন। যেটা আমার উদ্দেশ্য এটা না যে আপনি মার্কেটিং না করেন বা মার্কেটিং এজেন্সি দাঁড় না করান, এটা আমার উদ্দেশ্য না। আমি জাস্ট চাই আপনি রিয়েল ব্যাপারটা জানেন, তারপর ডিসিশন নেন যে আপনি আসলে করতে চান নাকি চান। এত কিছুর পরেও যদি আপনি মার্কেটিং এজেন্সি শুরু করতে চান, তাহলে আমার কিছু টিপস আছে আপনার জন্য, যেগুলো আপনি যদি মেনটেন করতে পারেন তাহলে আমার ধারণা আপনার মার্কেটিং এজেন্সির জার্নিটা অনেক সুন্দর হবে। প্রথম টিপ হলো try to sell one service. একবারে অনেক কিছু করার দরকার নেই। আপনি ওয়েবসাইটও বানায় দেন, আপনি অ্যাপও বানায় দেন, আপনি ফেসবুক অ্যাডও দেন, আপনি আবার অর্গানিকও দেন, আবার আপনি এসইও করেন, এরকম না। জাস্ট একটা সার্ভিস নেন। আমি শুধু অ্যাপই বানাই বা আমি শুধু অ্যান্ড্রয়েড এবং আইওএস এর জন্য ফ্ল্যাটার দিয়ে অ্যাপ বানাই, অন্য কিছু দিয়ে বানাই না। কোনো একটা নিশ ভেবে ওই নিশের ভিতরে সাব নিশ বের করে সেগমেন্ট করে শুধু একটা জিনিসের ভিতরে এক্সপার্ট হওয়ার যদি আপনি চেষ্টা করেন, সেই ক্ষেত্রে আপনার ক্লায়েন্ট পাওয়াও তুলনামূলকভাবে সহজ হয়, ইনফরমেশন ক্রিয়েট করাও তুলনামূলকভাবে সহজ হয়, ক্লাটার এবং কম্পিটিশন একটু কমে যায়, কারণ সবাই তো আসলে সব করে, একটা বিষয়ে এক্সপার্ট মানুষ পাওয়া খুব কম, কষ্টসাধ্য এবং বাংলাদেশের মার্কেটে আরও বেশি কষ্টসাধ্য। যদি আপনি এটা করতে পারেন তাহলে আমার ধারণা আপনার ডিফারেন্সিয়েশন ক্রিয়েট করাটা অনেক সহজ হবে। দুই নম্বর পয়েন্ট হলো create proof of work for your own brand. আপনি যদি আমাকে এসে বলেন যে ভাই আমি তো আপনার ইউটিউবের ভিডিও টিডিও এডিট করে ফাটায় ফেলতে পারবো, আমি ইউটিউবের বিষয়ে অনেক কিছু জানি, কি ধরনের থাম্বনেইল কাজ করে, কি ধরনের ভিডিও দিলে কাজ হবে, কি ধরনের ডিসক্রিপশন লিখলে ভিডিও র্যাঙ্ক করবে, এগুলো সব কিছু আমি খুব ভালো জানি, আপনার উচিত আমাকে হায়ার করা। ফার্স্ট যে প্রশ্ন আমি আপনাকে জিজ্ঞেস করবো সেটা হলো ভাই আপনার ইউটিউব চ্যানেলটা আমাকে দেখান, আমি দেখি আগে আপনি কি করছেন, তারপরে না আমি বুঝবো যে আমার আপনাকে হায়ার করা উচিত নাকি। আপনি আমাকে প্রুফ দেখান, কাজের কথা না, প্রুফ দেখান। আপনার যেটা করতে হবে, আপনি যদি মার্কেটিং এজেন্সি শুরু করতে চান, you have to create proof of your work. আপনি যে আসলেই যেটা বেচতেছেন ওইটা পারেন, এটার প্রমাণ ডিজিটালি দুনিয়ায় পোর্টফোলিও দিয়ে দেখানো সম্ভব, কথা দিয়ে না। So proof of work create করতে পারাটা খুব বেশি জরুরি। Third, B to B relation. B to B relation is the key, because এটা একটা B to B business, B to C business না। আপনি একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি টাইপ যদি বানাইতে চান, কখনোই এমন হবে না যে আপনি পুরা দুনিয়াকে ফেসবুক অ্যাড দেখাচ্ছেন এবং তারপরে ওই পুরা দুনিয়ার ফেসবুক অ্যাড থেকে কনভার্ট হয়ে হয়ে বাংলাদেশের মার্কেটে এটা খুব কষ্টসাধ্য একটা কাজ হবে। এত ফাউল লিড আসবে, প্লাস এত ব্যাড কোয়ালিটি লিড আসবে, প্লাস এত র্যান্ডম কোয়েরি আসবে যে আপনার বাজেটের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আসলে ওয়েস্ট হবে। B to B relation manage করার অনেক ইউনিক উপায় আছে, সব আমি এখন এখানে বলতে চাইও না, বাট আছে। জাস্ট একটু ভাববেন যে আমি কিভাবে অন্য বিজনেসের কাছে খুব সহজে পৌঁছায় যেতে পারি without using the traditional mediums. Traditional medium বলতে ফেসবুক অ্যাডটার সব সহ। আপনি চিন্তা করেন, মনে করেন আমি একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করতেছি, যদি আমি ভাবতেছিলাম বলবো না একদম নিটি গ্রিটি ব্যাপারগুলো, বাট আমি আপনাদের একটু বলি। মনে করেন আমি একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করতেছি, আমার ক্লায়েন্ট দরকার। ক্লায়েন্ট পাওয়ার দুইটা উপায় আছে। ধরেন কথার কথা, আমি ফেসবুক অ্যাড চালাইতে পারি ক্লায়েন্ট পাওয়ার জন্য, যে আমি ডিজিটাল মার্কেটিং লাগলে আমার সাথে যোগাযোগ করেন হ্যান ত্যান, অথবা আমার এক লাখ টাকাই বাজেট, ফেসবুক অ্যাড চালাই বা মার্কেটিংয়ের জন্য আমি এক লাখ টাকার বেশি বাজেট খরচ করবো না এক্ষেত্রে। সো আমি ফেসবুক অ্যাড চালাতে পারি এক লাখ টাকার, আমি কি ক্লায়েন্ট পাবো? পাইতেও পারি, নাও পাইতে পারি, ডিপেন্ড করে। আমি আরেকটা কাজ করতে পারি, আমি একটা ডেলিভারি কোম্পানির কাছে যাইতে পারি, ছোটোখাটো একটা, কারণ রেডেক্স পাঠাও আমার সাথে কাজ করবে না, আমি অনেক ছোট। একটা ছোটোখাটো ডেলিভারি কোম্পানির কাছে যে আমি বলতে পারি যে ভাই এই হলো এক লাখ টাকা, আমি তোমাকে এক লাখ টাকা আপফ্রন্ট দিয়ে দিচ্ছি, এটা তোমার, প্লাস তোমার ক্লায়েন্টদের সাথে আমি কথা বলবো, প্রত্যেকটা ক্লায়েন্টকে যদি আমি কনভার্ট করতে পারি তাহলে ওটার থেকে দশ পার্সেন্ট করে আমি তোমাকে দিব প্রত্যেক মাসে। ইউনিক ওয়েতে বি টু বি রিলেশন কীভাবে জেনারেট করা যায় এটা একটু চিন্তা করেন। কারণ কুরিয়ার কোম্পানির কাছে কারা সার্ভিস নেয়? যাদের সবার বিজনেস আছে, যাদের বিজনেস আছে তারাই আমার পোটেনশিয়াল কাস্টমারও। আমি যদি ওদের সাথে কথা বলতে পারি, সবাই তো আমার কাস্টমার হবে না, বাট আমি ইজি কোয়ালিটি লিড পেলাম। প্রত্যেক দশজনের সাথে কথা বলে আমার যদি সেলস স্কিল ভালো হয়, যেটা নিয়ে আমরা অনেকক্ষণ আগে কথা বলছিলাম, প্রত্যেক দশটায় বা প্রত্যেক বিশটায় আমার একটা বা দুইটা কাস্টমার হওয়া উচিত, এবং আমার যদি সার্ভিস ভালো হয় তাহলে অ্যাটলিস্ট ওরা আমার সাথে ছয় মাস থাকবে। সো ম্যাথ খুব সুন্দর করে কাজ করবে। একটু ইউনিকভাবে চিন্তা করেন যে বি টু বি রিলেশন বের করার আর কি কি উপায় আছে, অনেকগুলো আছে, আমি সবকিছু এখানে বলবো না, আমাদের মেটা মার্কেটিং কোর্সের ইনফরমেশন সেকশনের ভিতরে অনেকগুলা থাকবে সামনে। লাস্ট পয়েন্ট, যেটা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সেটা হলো it takes time to build a good business. এরকম না যে আমি ছয় মাসের ভিতরে বা তিন মাসের ভিতরে বিশাল একটা বিজনেস দাঁড় করায় ফেললাম, এটা আনলাইকলি হবে না তা না, হয়, এবং ওগুলার এক্সাম্পল আপনারা দেখেন, কারণ ওগুলা নিয়ে নিউজ হয় বা ওগুলা নিয়ে কথাবার্তা হয়। বাট অন অ্যাভারেজ একটা বিজনেসের রেভিনিউয়ে যাইতে বারো মাস থেকে চব্বিশ মাস লাগতেই পারে, এটা কোনো খারাপ ব্যাপার না। আপনি যখন মান্থলি রিকারিং রেভিনিউ টাইপ বিজনেসের জন্য আপনার কোম্পানিটা দাঁড় করাচ্ছেন, তখন আপনার প্রফিটেবিলিটি যদি ডিলে হয় তাতে কোনো সমস্যা নাই, কারণ আপনার কাস্টমার অ্যাকুইজিশন হচ্ছে। সো এটলিস্ট যাই আপনি করবেন, যেই বিজনেসে আপনি করেন, এটা আসলে ডিজিটাল মার্কেটিং স্পেসিফিক সাজেশন না, ইন জেনারেল বলতেছি, যেই বিজনেসই আপনি করেন, যদি আপনি মিনিমাম ওইটাকে চব্বিশ মাস বা বারো মাস না দেন, সেই ক্ষেত্রে আসলেই ওই বিজনেস ভালো করতো নাকি করতো না এটার ব্যাপারে কোনো কনক্লুসিভ ডিসিশনে আমরা আসতে পারবো না। হয়তো ভালো করতো, হয়তো ভালো করতো না, বারো মাস বা চব্বিশ মাস সময় না দিলে আসলে নিশ্চিত হয়ে বলা যাবে না। সো বি পেশেন্ট, এবং বি পেশেন্ট মানে এটা না যে আমি কিছু করবো না, বসে থাকবো, আমি অনেক কাজ করব এবং তারপরেও আমি পেশেন্ট হব, কারণ ভালো জিনিসের দাঁড়াইতে একটু সময় লাগে। ভালো থাকেন সবাই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি না, বাট আজকে বলতেছি, আপনি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন এবং আপনি যদি এই চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন, নিচে সাবস্ক্রিপশনের একটা লাল রঙের বাটন থাকে ইউটিউবে, ফেসবুকে তো ফলো টাইপ কিছু একটা থাকে মনে হয়, চেষ্টা করবেন ক্লিক করার যদি এরকম ভিডিও টিডিও ভালো লাগে, এবং নিচে একটা কমেন্ট লিখবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের সপ্তাহে। টাটা।